এবং আজকে ডেটে যারা মানবাদী লোক যারা দেশের এসসি সমাজকে গোলাম বানিয়ে রেখেছে তারা জানে যদি এই মুসলমান সমাজ এখানে এসসি এসটি সমাজের সাথে দাঁড়িয়ে যায় তাহলে এরা ওই মানবাদী গোলাম থেকে মুক্তি হয়ে যাবে যারা এই মানবাদীর গোলাম থেকে মুক্ত না হয় এই মুসলমানকে ডিস্টার্ব করছে যারা নিজেদের কাছে দেশভক্ত প্রমাণ করছে যারা দেশের সেনা হাফ প্যান্ট পরে এরা মনে করছে আমরা দেশভক্ত এই দেশপ্রেমিক সার্টিফিকেট আমাদের এস সি এস টি অভিসি মুসলমানকে কমসে কম হাফ প্যান্ট পরানোর থেকে আমাদের নেওয়ার দরকার নেই এরা শুয়োর কুকুরকে ছোঁড়ার যোগ্য মনে করতো কিন্তু এখানকার এস সি এস সমাজকে মানুষ বলে মনে করতো না তারা আজকে সংবিধান পালন করবে এটা আপনার মনে হয় সেগুলোর কি করা হয় সেগুলো আর তখনই হবে যখন থানা পুলিশ প্রশাসনে যদি দীপালি মানানো হয় সেখানে ঈদকে মানানো দরকার

এই মুসলমানরা আজাদির লড়াইয়ে ইংরেজকে ভাগিয়ে চলে দেশ থেকে এবং আজকে ডেটে যারা মানবাদী লোক যারা এই দেশের এসটি সমাজকে গোলাম বানিয়ে রেখেছে তারা জানে যদি এই মুসলমান সমাজ এখানে এসটি সমাজের সাথে দাঁড়িয়ে যায় তাহলে এরা এই মানবাদী গোলাম থেকে মুক্তি হয়ে যাবে যারা এই মানবাদীর গোলাম থেকে মুক্ত না হয় এই জন্য মুসলমানকে ডিস্টার্ব করছে দেশভক্তির সার্টিফিকেট মুসলমানকে কমসে কম থেকে চাই না আজও আপনারা জানেন যে ভারতবর্ষের লাখ লাখ লোকের শহীদের মধ্যে সাত হাজারের ওপর মুসলমানের রক্ত ভারতবর্ষের মাটিতে আছে যারা নিজেদের কাছে দেশভক্ত প্রমাণ করছে যারা দেশের সেনা হাফ প্যান্ট পরে এরা মনে করছে আমরা দেশভক্ত এই দেশ সার্টিফিকেট আমাদের এসসি এসটি ওবিসি মুসলমানকে কমসে কম হাফ প্যান্ট থেকে আমাদের নেবার দরকার নেই ব্যবস্থা দরকার আছে এই দেশের যে ব্যবস্থা এই দেশের সংবিধানকে এরা সমাপ্ত করে দিয়েছে এই সংবিধানকে বাঁচাতে গেলে আমাদের সমস্ত এস টি এসটি অভিযোগ এবং মাইন্ড এটিকে ইউনাইটেড হয়ে এদেরকে মোকাবেলা করতে হবে নচেৎ করা সম্ভব নয় এই দেশের ভারতবর্ষের ভারতবর্ষের সংবিধানের লাইন থাকা সত্ত্বেও যা আপনার সমস্ত অধিকার থেকে আপনার বঞ্চিত করা হচ্ছে কারণ কি কারণ এ দেশের সংবিধানটাই অসুরক্ষিত আছে সংবিধানে কিন্তু আছে যাদের পূর্বপুরুষরা যে বাবা সাহেব ডক্টর আম্বেদকর ভারতে সংবিধান লিখে तमाम ভারতবাসীকে সপেছিল সেই বাবা সাহেবকে এরা পবিত্র মনে করতে না এরা সুয়ার কুকুরকে ছোঁয়ার যোগ্য মনে করত কিন্তু এখানকার এসসি এস সমাজকে মানুষ বলে মনে করতে না তারা আজকে সংবিধান পালন করবে এটা আপনার মনে হয় বিষয়টাকে বুঝতে হবে এবং তাদের বাচ্চারা তাদের ছেলে মেয়েরা আজ প্রত্যেকটা ভারতবর্ষের ডিপার্টমেন্টে কবজা করে আছে আর আপনি লড়ছেন অধিকারের লড়াই এই অধিকারের লড়াইটাকে আপনার সাহস জোরদার করতে হবে এই অধিকার লড়াই ভারতবর্ষের যে ডেমোক্রেসি এই ডেমোক্রেসির প্রত্যেকটা ডিপার্টমেন্টে এদের কবজা হয়ে গেছে বর্তমানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে নিয়ন্ত্রণ হয়ে গেছে আপনি থানায় যান একটা পারমিশনের জন্য

সেখানে পঁচিশ ডিসেম্বর মানানো দরকার সেখানে বুধ পূর্ণিমা মানানো দরকার যেদিন সরকার বলে তা করবে সেই দিন এটাকে সেকুলার মানা যাবে নচেত মানানো সম্ভব নয় আপনারা আমাকে এখানে বলার সুযোগ করে দিয়েছেন এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ আজ পুরো বাংলার দশ কোটি মানুষকে যেখানে এই মাইনরিটি সেখানে শিখ খ্রিস্টান লিঙ্গায় যে সমস্ত মানুষরা আছেন তোমাদেরকে আমি একটা বার্তা আপনাদের এখান থেকে দিতে চাই আজকে ভারতবর্ষে না মুসলমান পারসন না খ্রিস্টান না শিখ না জৈন পারসন না শ্রেষ্ঠবিদ পারসন পারসনকে ভারতবর্ষে সংবিধানটাকে পারসন করে গেছে না এই দেশের সংবিধানটার বাঁচানোর লড়াই আমাদেরকে ইউনাইটেড কিভাবে লড়তে হবে আজকে বৌদ্ধিস্ট পারসন হয়েছে মুসলমান পারসন খ্রিস্টান পারসন কিন্তু আমরা যদি নিজেরা নিজেরা লড়াই করি তাহলে আমরা কিন্তু এই দোলামি ব্যবস্থা থেকে মুক্ত হতে পারবো না এই তুলামি ব্যবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে সমস্ত রোগকে একত্রিত হতে হবে আর এই মঞ্চ থেকে আমাদের পশ্চিম বাংলার মানুষের শ্রেষ্ঠ কিছু সমাজের মানুষকে আমি বার্তা দিতে চাই এই কনস্টিটিউশনাল কোরআন শুধুমাত্র মুসলমানদের নয় এই কনস্টিটিউশন ফ্রাম মুসলিম সংগঠনের মাধ্যমে অর্গানাইজ করে এরা পুনরায় ভারতবর্ষের পাঁচ দেশ প্রেমিক স্বচ্ছ দেশপ্রেমী এটা প্রমাণ করে দিয়েছে এই সার্টিফিকেট মমতা বা মন্দির কাছ থেকে আমাদের দরকার নেই এবং আমি চাই আমাদের শ্রেষ্ঠ বিশেষ মানুষের সাথে এই মুমেন্টটাকে জোরদার সাথে আমাদের একটা ইউনিটি মজবুত করে এখানে মুসলিম খ্রিস্টান সাথে আপনারা দাঁড়াবেন কাজ করবেন আমি থিম আর্মির পক্ষ থেকে এই যে রাজ্য সভাপতির মাধ্যমে আমি এই পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং জমিন আমি এই মুভমেন্টের সাথে আমরা থাকবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বলতে দেওয়ার